দর্শক, আমন্ত্রণ ইসলামিক সলিডারিটি গেমস দু হাজার পঁচিশ সৌদি আরবের রিয়াদ থেকে চলছে দশম দিনের খেলা। আর দশম দিনে বাংলাদেশ দুটি ইভেন্টে দুটি ডিসিপ্লিনে পার্টিসিপেট করেছে, তার একটি উশু আর একটি তাইকোয়ান্দো, যেখানে তাইকোয়ান্দোতে হতাশ হয়েছে বাংলাদেশ। তবে উশুতে আগের দিনই কিন্তু নিশ্চিত হয়ে গিয়েছিল দুটি ব্রোঞ্জ পদক, আর ঠিক এখানেই পদক জটিলতায় পড়েছে বাংলাদেশ। বিশেষ করে উশুর যে কমিটি আছে তাদের নতুন সিদ্ধান্তের কারণে একটি পদক নিয়ে অপেক্ষা বেড়েছে বাংলাদেশের, আর সেটি হচ্ছে অনূর্ধ্ব ষাট কেজি ওজন শ্রেণীর নারী বিভাগের সাকি আক্তারের ইভেন্টে। সেমিফাইনালে যাওয়ার কারণে নিয়ম অনুযায়ী তিনি কিন্তু ব্রোঞ্জ পদক নিশ্চিত করেছিলেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম আটজন প্রতিযোগীকে অংশগ্রহণ করতে হতো এই ক্যাটাগরিতে। তবে এবার এই ক্যাটাগরিতে অংশ নিয়েছে মাত্র ছয়জন। প্রথম দুইজন গোল্ড এবং সিলভার, বাকি যে চারজন থাকবে সেখান থেকে আগের নিয়ম ছিল যে দুইজন ব্রোঞ্জ পদক পাবেন, কিন্তু ছয়জন প্রতিযোগী হয় সেখানে এই নিয়মটিতে একটু পরিবর্তন এনেছে উশুর কমিটি। সেই হিসাবে সাকি আক্তার তিনি সেমিফাইনালে হেরে গেছেন, এখন তাকে ব্রোঞ্জ পদকের জন্য আলাদা করে লড়তে হবে তিউনিশিয়ার যে প্রতিযোগী আছেন তার বিপক্ষে। সেখানে যদি তিনি জিততে পারেন তবেই কেবল তিনি এই ব্রোঞ্জ পদকটি পাবেন এবং বাংলাদেশের আরও একটি ব্রোঞ্জ পদক নিশ্চিত হবে পদক তালিকায়। আর অন্য যে ইভেন্ট সেটিতে কিন্তু যেটি অনূর্ধ্ব ছাপ্পান্ন কেজি ওজন শ্রেণী, শিখা খাতুন তিনি কিন্তু তার ব্রোঞ্জ পদকটি নিশ্চিত করেছেন ঠিক পূর্বের নিয়মে। এই ইভেন্টে আটজন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, যে কারণে তিনি সেমিফাইনাল নিশ্চিত করার সাথে সাথেই কিন্তু ব্রোঞ্জ পদক পেয়ে গেছেন। যদিও সেমিফাইনালে তিনি হেরে গেছেন, ফাইনালে কিন্তু যাওয়া হয়নি উশুর এই ইভেন্টে। এখন সাকি আক্তার অনূর্ধ্ব ষাট কেজিতে যিনি লড়াই করছেন তাকে লড়তে হবে এবং সেখানে জিতলেই তিনি কেবল ব্রোঞ্জ পদকটি পেয়ে যাবেন। সব মিলে উশুর এই আসরে এখন পর্যন্ত কিছুটা ইনডিসিপ্লিন আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সিদ্ধান্ত খুব দ্রুত চেঞ্জ হয়, যার আরও একটি প্রভাব কিন্তু বাংলাদেশের পদক তালিকায় পড়লো। তবে বাংলাদেশের যারা অ্যাথলেট, বিশেষ করে সাকি আক্তার এবং ফেডারেশন কর্মকর্তা, তারা আশা করছেন যে তিউনিশিয়ার যে প্রতিযোগী আছেন তাকে হারিয়ে শেষ পর্যন্ত ব্রোঞ্জ পদকটি সাকি পাবেন। Mujrabin Tarek, Jamuna sports, Riyadh, Saudi Arab.